নগদ টাকা সহ গয়না এবং বাসনপত্র চুরির ঘটনায় দুইজনকে আটক করে অন্ডাল থানার পুলিশ। ঘটনা প্রসঙ্গে উল্লেখ্য, আটাশে ডিসেম্বর রাতে অন্ডাল থানার কাছে অবস্থিত মাঝিপাড়া এলাকায় পেশায় ঠিকাদার সুদীপ অধিকারীর বাড়ির তালা ভেঙে প্রায় সাত লক্ষ টাকা গয়না এবং বাসনপত্র সহ নগদ অর্থ চুরি করে দুষ্কৃতীরা। এরপর সুদীপ অধিকারী অন্ডাল থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ চোরেদের খোঁজে তল্লাশি চালায়। তল্লাশি চলাকালীন আসানসোলের রেলপাড় এলাকায় অবস্থিত জাহাঙ্গীর মহল্লা থেকে মোহাম্মদ রশিদ এবং মোহাম্মদ রাজা নামে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে দুর্গাপুর আদালতে পেশ করা হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে দুষ্কৃতীরা তাদের অপরাধ স্বীকার করায় পুলিশ চুরি যাওয়া সমস্ত জিনিসপত্র উদ্ধার করেছে। ঘটনার পর থেকেই তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। এলাকায় লাগানো সিসিটিভি ক্যামেরার মাধ্যমে ঘটনার সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য পায় পুলিশ। এরপর কারিগরি সহায়তায় গত দোসরা জানুয়ারি এক আসামিকে গ্রেপ্তার করে পুলিশ, যার সাহায্যে তার অপর সহযোগীকেও গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে চুরি যাওয়া নগদ ছিয়াত্তর হাজার ছশো টাকা উদ্ধার করা হয়েছে বলে জানা গিয়েছে। এছাড়াও উদ্ধার হয়েছে বেশ কিছু অলংকার। চোরেরা চুরি যাওয়া অলংকার বিক্রি করে দিয়েছে এবং তার বিনিময়ে প্রাপ্ত টাকা উদ্ধার করা হয়। অন্ডাল থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।